আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় দুই বাংলাদেশের চারু ও কারুকলা শিক্ষার ইতিহাস পৃষ্ঠা এগারো এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের শিল্পকলা চর্চার পথিকৃৎ শিল্পী হিসেবে কার অবদান বেশি ছিল? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে একের গ শিল্পাচার্য জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, শিল্পবিতান কিসের স্কুল ছিল? উত্তর হচ্ছে দুইয়ের গ, উত্তর হচ্ছে দুইয়ের গ ছবি আঁকা, উত্তর হচ্ছে দুইয়ের গ ছবি আঁকা। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কচিকাঁচার মেলা সংগঠন কাদের জন্য কাজ করে? উত্তর হচ্ছে তিনের গ, উত্তর হচ্ছে তিনের গ শিশু কিশোর, শিশু কিশোর। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় কচিকাঁচার মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হচ্ছে চারের গ, উত্তর হচ্ছে চারের গ রোকনুজ্জামান খান দাদা ভাই। প্রিয় শিক্ষার্থী, আজকের পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।